হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ডিনারে বানাবো আমি চালের রুটি আর চিকেন। তো আমি কিভাবে চালের রুটি আর চিকেন বানাই তোমরা দেখতে থাকো। আলু ভাজা এখানে বসিয়ে দিয়েছি, আলুটা লাল লাল করে ভেজে নেব। আদা রসুন লঙ্কা পেস্ট 2 চামচ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। চিকেনটা ভালো করে কষিয়ে নেবো, এখনো কষানো হয়নি। চিকেনটা জল ঢেলে দিলাম, এবার ভালো করে ফুটুক। ততক্ষণ আমি চালের রুটি করার জন্যে চালের গুঁড়িটা মেখে নিই। এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, চালের রুটি করব বলে। প্রথমে আমি সসপ্যানটে অল্প গরম জল করে নেব। এই জলের মধ্যে আমি এখানে লবণ দিয়ে দিলাম। জল গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার অল্প অল্প গরম জল নিয়ে আমি মেখে নেব। খুবই গরম, চামচ নেব।
এইভাবে অল্প অল্প করে গরম জল দিয়ে আমি ভালো করে এইভাবে চামচের সাহায্যে মেখে নেব। এতটাই গরম আছে যে হাতে মাখা যাচ্ছে না, যার জন্যে এইভাবে করে চামচে করে মেখে নেব। এবার হাতের সাহায্যে ভালো করে আমি মেখে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর আমি মেখে নিয়েছি। যেরকম সাইজে রুটি করবে, ছোট বড় সেইভাবেই লেচি কেটে নেবে। আটাটা এইভাবে লেচি কেটে নিয়েছি। এবার এটাকে একটা সুতির কাপড়ে, ভিজে কাপড়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে নরম থাকবে, নাহলে হাওয়াতে শক্ত হয়ে যায়, ভালো বেলা হয় না। এভাবে ঢাকা দিয়ে রাখলাম। ততক্ষণ এখানে আমি গ্যাস ধরিয়ে নেব। একটু করে পরচুলা নেব, দিয়ে বেলে নেব। এদিকে গ্যাসটা ধরিয়ে নেব। তাওয়া গরম হয়ে গেছে, এবার চালের রুটিটা দিয়ে দেবো। আর একটা বেলে নেব। চালের রুটি এরকমই সাদা সাদা হয়।
চালের রুটি হয়ে গেল একটা। চালের রুটিটা একটু আলতোভাবে বেলতে হবে, কিন্তু চারিদিক থেকে অল্প করে ফেটে যাবে, কোনো ভয় নেই। একটু আস্তে আস্তে চাপ দিয়ে বেলতে হবে। এইভাবে করে আমি বেলে রুটিগুলো, চালের রুটিগুলো করে নেব। এটা হলেই হয়ে যাবে, সব রুটি আমার হয়ে গেল। তো বন্ধুরা, এই শীতের রাতে এই চালের রুটি আর গরম গরম চিকেন কার না ভালো লাগে বলো? তাই আজকে ডিনারে বানিয়ে ফেললাম চালের রুটি আর চিকেন। এইভাবে চারিদিকে একটু দেবে দেবে লাল লাল করে ভেজে নেব। রুটিগুলো আমার প্রত্যেকটা রুটি সেকা হয়ে গেছে। এবার এরই মধ্যে আমি একটু গাওয়া ঘি বুলিয়ে নেব। এইভাবে অল্প করে গাওয়া ঘি বুলিয়ে নিলে রুটিটা নরম থাকবে আর খুব সফট থাকবে, কালকে পর্যন্ত পুরো নরম থাকবে। চালের রুটি একেবারে রেডি হয়ে গেছে,
বাহ, দারুণ গন্ধ তো।
খেতে বসে পড়েছি। হাজব্যান্ডকে দিয়ে দিলাম, বরমশাইকে। দাঁড়াও চিকেনটা দিই,
হুম,
নাও খাওয়া শুরু করো। স্যালাড দিয়ে দিলাম।
বাহ, দারুণ বানিয়েছো তো।
ভালো হয়েছে?
হুম।
নরম হয়েছে? আস্তে।
দারুণ দারুণ।
তো বন্ধুরা, আমরা খেতে বসে পড়েছি। এই শীতের ঠান্ডায় গরম গরম চালের রুটি আর চিকেন। দারুণ লাগছে চালের রুটিটা।
হুম
আটার রুটি তো সবসময় খাই বলো, চালের রুটিটা আজকে ভালো লাগছে।
হুম
চালের রুটি তো আর খাওয়া হয় না। সত্যি ঘি দেওয়াতে তো ভালো নরম হয়েছে,
হুম। তোমায় বললাম তো,
খুবই নরম হয়েছে।
আজকে তো নরম থাকবে, কালকেও নরম থাকবে।
ঘি দিলে যে এত নরম হয় জানতাম না, তুমি বললে বলে দিলাম।
হুম হুম।
তো বন্ধুরা, আমাদের খাওয়া তো হচ্ছে, তোমরাও খেয়ে নাও। তাহলে tata, good night.
Tata, good night.